আসসালামু আলাইকুম। আমার দেশি মুরগিগুলার বর্তমান আপডেট আপনাদেরকে দেখাই। এই যে আলহামদুলিল্লাহ আমাদের সবগুলোই মাশাআল্লাহ দিলে সুস্থ আছে। যে ওই দিন আপনাদেরকে দেখিয়েছিলাম খাবারের পাত্রটা বাহির করে দিয়েছিলাম, এখন অনেকটাই খাবার অপচয় কম হয়। আপনারা চাইলে এইটা ব্যবহার করতে পারেন, তাহলে খাবার অনেক অপচয় কম হবে। নিচের ট্রেটা পরিষ্কার করতে হবে, এত নোংরা হয় নাই, তবেও পরিষ্কার করে দিব। এই যে খাবারের জায়গা দিয়েছি আমি হচ্ছে এই পাশে, ভাবতেছি এই পাশেও আরেকটা ওদের মতো হুম খাবারের একটা জায়গা করব। সবগুলা মুরগি একসাথে আসলে খায় না, তার জন্য ভাবতেছি যে আরেকটা জায়গায় দিক দিয়ে করব, তাহলে ভাগ ভাগ হয়ে ওরা খাবারগুলা খেতে পারবে। সো আজকে পর্যন্তই, ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিব সবসময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।